বলছি, এটা আমার first time as a costume designer একটা পুরো মানে পূর্ণ দৈর্ঘ্যের সিনেমাতে কাজ করা। আর তোদের মতো আর্টিস্টের, মানে পারমিতা মুন্সির মতো ডিরেক্টর, তোদের মতো আর্টিস্টের সাথে কাজ করেছি, তো আমার কাছে এটা একদমই নতুন একটা এক্সপিরিয়েন্স। তো তোর মানে কিরকম মনে হয়, মানে কিরকম লেগেছে আর কি?
আমার সব থেকে যেটা ভালো লেগেছে অদিতি, হেমা মালিনী যে চরিত্রটা, যে নিজেকে হেমা মালিনী ভাবে, হেমা মালিনী সিনড্রোমে যে ভোগে, তাকে যে তুই লুকটা দিয়েছিস, সেই লুকটার মধ্যে গ্ল্যামারও আছে, আবার কোথাও একটা নিঃসঙ্গ মানুষের অনেক কিছু দিয়ে নিঃসঙ্গতা ঢেকে দেওয়ার যে একটা চেষ্টা, সেইটাও ওই কস্টিউমে ফুটে উঠেছে।
চেষ্টা।
মানে আমার বক্তব্য এটাই, একটা ডিজাইনারের কাজ তো শুধু একটা চরিত্রকে সাজানো নয়, তার চরিত্রর যে মানে কষ্ট, তার চরিত্র যে প্লাস পয়েন্ট, সেই চরিত্র যে মানে এগিয়ে আসা, সেগুলোকেও পোর্ট্রে করা। তো আমার মনে হয় সেটা এসেছে তোর design.
Thank you, thank you so much. তোদের এই মানে কথাটা আমার কাছে অনেকটাই ম্যাটার করে। Thank you, thank you.